তারপরে ওয়ার্ল্ডস লার্জেস্ট Durga Puja প্যান্ডেল। দেখো কেন এই ফাইবারের কাজগুলো কতটা নিখুঁত।
ঢাক বাজা কাসর বাজা উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে।
দেখো তোমাদেরকে আমি এখন পর্যন্ত অনেক রকম প্যান্ডেল দেখিয়েছি, সন্তোষ মিত্র স্কোয়ার, তারপর আমার লাস্ট ভিডিও ছিল দক্ষিণদাঁড়ি ইউথ ক্লাব, যেটার থিম ছিল অ্যাসিড অ্যাটাক। বাট এই যে Durga Puja মণ্ডপটা, সেটা অনেক নাম করেছে প্রায় লাস্ট তিন থেকে চার বছরে। প্রথম ছিল টুইন টাওয়ার, তার মানে বুঝতেই পারছো আমি কোন প্যান্ডেলের কথা বলছি, কল্যাণী আইটিআই লুমিনাস মোড় ক্লাব Durga Puja. এইখানে তুমি দেখতেই পাচ্ছ এটা বিশাল মণ্ডপ, অনেক একটা বিশাল বড় প্যান্ডেলের আয়োজন করা হয়েছে কল্যাণী আইটিআই কমিটির তরফ থেকে। এই প্যান্ডেলটা থিমটা তোমরা, আমি তো আগের ভিডিওতেও বলেছি, এই ভিডিওতেও বলছি, সিনমুমে প্যাগোডা, Myanmar এর সিনমুমে প্যাগোডা, যেটা অনেক পুরো হোয়াইট একটা মনুমেন্ট, যেটার এই যে বেসটা, যেটা নিচের যেটা হয় সেটা অনেক দূর পর্যন্ত ছড়িয়ে থাকে। বাট এখানে তো কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবের অত বড় স্পেস নেই যে তোমাদেরকে পুরো মনুমেন্টটা তোমার তুলে ধরবে, তাই জন্য তোমাদের আমি ডিটেলস একটু বলি। চল, তোমরা দেখতেই পাচ্ছ। আচ্ছা, তোমাদের একটু বলে রাখি যে ক্লাউড নাইনে এই যে অ্যাডভার্টাইজমেন্টটা দেওয়া হয়েছে, এটা যদি কেউ যদি অ্যাডভার্টাইজমেন্ট দিতে চায় তো এখানে যোগাযোগ করলে এনারা তাদের অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে দেবে, অবশ্যই টাকার টাকার বিনিময়। তারপর তোমাদের একটুখানি ডিটেলস দিই, মেন জিনিসটা তোমাদের টপিকে আসি আমি। দেখো খালি মনে হবে যেন তোমরা মায়ানমারে পৌঁছে গেছো, এমন একটা স্ট্রাকচার এখানে তুলে ধরা হয়েছে। দেখতেই পাচ্ছ এটা বিরাট আকারের একটা মণ্ডপ তৈরি হচ্ছে এখানে। এক একটা জিনিস এতটাই নিখুঁতভাবে এখানে তুলে ধরা হয়েছে, তোমরা দেখো দেখতে পাচ্ছ এখানে একটা দেব দেবীর একটা আকার একটা তুলে ধরা হয়েছে, যেখানে প্রণাম করছেন, মানে welcome জানাচ্ছেন, পুরো এরম করে উঠেছে জিনিসটা, ঠিক আছে। অনেক বড়, তুমি একশো পঁচাত্তর ফুট মানে বুঝতে পারছো তোমার হাইটটা এখান থেকে দেখো, সামনে দিয়ে দেখলে তোমরা বুঝতে পারবে যে কতটা হাইট। এইটা হলো ভিআইপি লাইন, এইটা এইটা হলো ভিআইপি লাইন, এইখান থেকে মেন দর্শকরা এন্টার করবে। বাট এইখানে এই যে এই দুটো এরিয়া থেকেই মেন যা নর্মাল পাবলিকরা ঢুকবে, বাট এইটা হলো ভিআইপি লাইন। আর এখানে এই আগের বারের থেকে অনেক বড় একটা এন্ট্রান্স বানানো হয়েছে এই কল্যাণী আইটিআই মোড়ের। এবারে যে সিনমুয়ে প্যাগোডা যে থিমটা, অনেক বড় এন্ট্রান্স বানানো হয়েছে যাতে ক্রাউড ম্যানেজমেন্টটা ভালো করে করা যায়। দুটো দিকে দুটো ওয়ে আছে, একটা দিয়ে নর্মাল পিপল ঢুকবে, একটা দিয়ে ভিআইপি মেম্বার্সরা ঢুকবে। এই এরিয়াটা হলো ভিআইপি মেম্বার্সদের।
মা দুর্গার আগমনে উল্লাস।
দেখো প্রতিবারের মতন এই জায়গাটা যেখানে তোমরা দর্শকরা এন্ট্রি করবে, তার ঠিক মাঝখানে এই যে এই ফোয়ারা মানে ফাউন্টেন জিনিসটাকে বানানো হবে। এই ফাউন্টেন জিনিসটা খুবই সুন্দর লাগে, কেন সামনে একটা এত সুন্দর মণ্ডপ, তার সামনে এরকম একটা ফাউন্টেনের আয়োজন করা হয়েছে। তোমরা এখানে মাঝখানে দেখতেই পাচ্ছ, এই যে এই যে এই যে এখানে মাঝখানে যেখানে যে এটা গর্তটা করা হয়েছে, ওখানে ওখানেই থাকবে তোমাদের মেন ফাউন্টেনের যে জলটা ওখান থেকে উঠবে। প্রতিবারের মতনই ফাউন্টেনের তো চমক থাকেই কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবের। আর ভেতরের দৃশ্যটা তোমাদের একটু দেখিয়ে দেবো।
ভেতরটা একদমই পুরো মায়ানমার সিনমে প্যাগোডার মতন সাদার একদম টেক্সচার দেওয়া হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, পুরো সাদা একদম। দেখো যেন তোমরা একটা সাদা প্যালেসে ঢুকে যাচ্ছ, তোমাদের এরকম মনে হবে। ওপরটা দেখো, উফ অসাধারণ, এক একটা ছোট ছোট কাজ যে কত সুন্দর করে তুলে ধরা হয়েছে। তারপর দেখো এখানে হয়তো মেবি ঝাড়বাতি লাগতে পারে, তার আশেপাশে যে বর্ডারটা দিয়েছে এখানে মনে হয় আরও অনেক কিছু অ্যাটাচিংস লাগবে। আর তোমরা এই ভেতরের দৃশ্যটা দেখো, এখন এখানে কাজ চলছে, ঠিক আছে। তোমরা দেখো এখানেই আমরা যতটা খবর পেয়েছি, ইনফরমেশান আছে আমার কাছে, যে ভেতরটা পুরো সাদা হবে, পুরো সাদা। মানে তোমরা ভাবো গোটা জিনিসটা সাদা, তার মধ্যে যখন লাইটটা পড়বে না, অসাধারণ অসাধারণ লাগবে। তোমরা কল্পনা করতে পারছো না কতটা সুন্দর হতে চলেছে এই Durga Puja মণ্ডপটা। আর তো এবারে মায়ের অলংকার আবার সোনা দিয়ে সেনকো গোল্ড স্পন্সর করতে চলেছে কল্যাণী আইটিআই মোড়ের।
হ্যাঁ, প্রায় ইনস্টলেশনের কাজটা প্রায় শেষ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর একটুখানি কাজ বাকি আছে। আর ওপর দিকটা ওপর দিকটা তোমরা দেখতে পাচ্ছ, আমি লাস্ট ভিডিওতে আমরা দেখেছিলাম কল্যাণীর যে এরকম কিছু গেট বানানো হচ্ছে। তোমরা আমি তুমি লাস্ট ভিডিও যদি আমার চেক আউট করে দেখো, তো তোমার তোমরা যদি আমার লাস্ট ভিডিও দেখে থাকো, অবশ্যই তোমরা জানো যে এই গেটের আমি ব্যাপারে অনেক ইনফরমেশন দিয়েছিলাম, সেইগুলো এখানে ওপরে ইনস্টলেশন করা হচ্ছে। দেখো মানে এই গেটগুলো প্রায় ওপর পর্যন্ত যাবে, যা twenty five percent thirty percent কাজ আছে। এই এই গেটগুলো এখানে ইনস্টল হবে, ঠিক আছে। এই গেটগুলো ঠিক ওপরটা ইনস্টল হবে। আর বাকি এমনি তোমরা বাইরের দিকে দেখতেই পাচ্ছ যে এই ফাইবারের কাজগুলো প্রায় ইনস্টলেশনটা প্রায় শেষ, ঠিক আছে। পুরো থ্রি সিক্সটি ডিগ্রিতে এই ইনস্টলেশন নিচ থেকে প্রায় এতটা পর্যন্ত কাজ প্রায় শেষ হয়ে গেছে। আর একটুখানি হলে ওপরটা একটু বাকি আছে।
ঢাক বাজা কাসর বাজা উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে। পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা, আরে এলো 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 মা দুর্গা।
তো দেখো তোমরা এই কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবে কি করে পৌঁছাবে। কল্যাণী ঘোষপাড়া হলো এখানে সব থেকে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন, যেখানে তোমরা তিন থেকে পাঁচ মিনিট পায়ে হেঁটে চলে আসতে পারো এই Durga Puja প্যান্ডেলে। আর আরেকটা স্টেশন আছে কল্যাণী, যেখান থেকে তোমরা অটো ধরে খুব সহজভাবেই চলে আসতে পারো, কিন্তু ওখানে তোমাদের অটোতে আসতে হবে, যেটার ভাড়া পনেরো টাকা পড়বে পুজোর সিজনে ছাড়া। পুজোর সময় পঁচিশ টাকা পর্যন্ত বা তিরিশ টাকা পর্যন্ত ভাড়া চলে যেতে পারে, কেন অনেক বেশি ট্রাফিক হয়, আর Durga Puja র সময় তো নেয় এমনি ভাড়া। তো এটা তোমাদের নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হলো, আবার বলে দিই, নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন কল্যাণী ঘোষপাড়া। আর যদি অটো করে আসতে চাও তোমরা কল্যাণীতেও আসতে পারো, অনেক চাপ থাকে কল্যাণী ঘোষপাড়াতে, অনেকজন বেশি নামে, বাট কল্যাণীতে নামলে তোমরা অটো করে চলে আসতে পারো, যেটা তোমার সুবিধা মনে হবে। আমি বলবো কল্যাণী ঘোষপাড়া থেকেই আসো, বেশিরভাগ ক্রাউড চুজ করে কল্যাণী, তাই জন্য বলবো কল্যাণী ঘোষপাড়া হয়ে আসো। আর তোমার যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না।